আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে আজকের এই প্রোগ্রামে আমি অংশগ্রহণ করতে পেরে আমি অত্যন্ত আনন্দিত এবং অত্যন্ত খুশি এই কারণেই যে আপনারা এখানে এসছেন। এই যে এসছেন, এই জন্যই আমি অত্যন্ত আনন্দিত এবং খুশি। কারণ কি, সবাই ব্যস্ত মানুষ, সবার কোনো না কোনো কাজ ফেলে রেখে আপনারা যে অনুষ্ঠানে
পরিপূর্ণ ডোজ পরিমাণ যদি চাষির দেওয়ানো যায়।
কোম্পানি কর্তৃক আয়োজিত অফিসার এবং মেহমানবৃন্দ সম্মানিত।
এর আগে কোনো সময় এরকম মাঠ দিবসে আমরা এই কীটনাশক সম্পর্কে অনেক জায়গায় অনেক কিছুই আপনারা শুনিয়েছেন, দেখেছেন। তার আলোকে এটাও একটা ফলপ্রসূ আমরা করতে যাচ্ছি। আমরা দেখার পরে আমার এই যে পাশের জমি একই জায়গায় আব্দুল ভাইও চাষ করেছে, আম্মু করেছি, ভাই দিয়েছে বায়ো।
এর আগে বাইলিট দিয়ে চাষ, বাইলুট বাদে যে চাষ করছি, তো আমি জানতাম না, হঠাৎ করে ভাইয়ের সাথে একদিন চার দোকানে দেখা, তো ভাই দেখি ঝোলাই এটা নিয়ে ঘুরতে আসছে। আমি বলছি, ভাই এটা কিরা কি?
ওই যে আমার আরেক ভাই আছে, ওই ভাই ব্যবহার করেছে।
পরিচালক মহোদয় জনাব মোহাম্মদ মনোয়ার হোসেন হিমুল স্যার এবং।
তো আজকের দিনে রাসায়নিক সার ব্যবহারের কারণে অনেক অনেক ক্ষেত্রে আমরা মাটির আসল উর্বরতা হারিয়ে ফেলেছি। তাই কৃষির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ দিচ্ছি। আসসালামু আলাইকুম। সম্মানিত।